শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্দনা ভ্লগসে তোমাদের আরও একবার অনেকটা welcome. তো আমি বন্দনা, আজকে নিয়ে এলাম আমার ঘর সংসারের আরেকটা ভিডিও। তো এদিকে দেখো, এই যে প্রতিদিনের মতো আমরা মেয়েরা যে সকালবেলা সংসারের আশিপাশি কাজকর্ম থাকে, তো সেটাই কিন্তু করতাছি। তো আমার সংসারেরটা কিন্তু সাইরা নিতাছি। তো এদিকে এই যে ননদায় একটু দাঁড়াইলো, তো ওরে কইলাম যে এদিকে ভিডিও চলতাছে, তো তারপর ও কিন্তু সইরা গেল গা। তো এদিকে ঘরটি মুছালাইতাছি, যেহেতু বড় সংসার সবাই বারবার হাঁটাচলা করে, তার লাগে কিন্তু সকালে একবার মুছতে হয়, আবার দুপুরে স্নানের আগে একবার মুছি। তো এদিকে দেখো আমার মোছা কমপ্লিট। তারপর কিন্তু এই যে আয়া বললাম এদিকে বাসন ধুইতে। তো আমার সংসারের কাজ বাজ করতে করতে তোমাদেরকে আমি কয়েকটা কমেন্টে রিপ্লাই করি, তাহলে চলো। মধুমিতা পাল একটা চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করলো, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, আরও এগিয়ে যাও, তোমার পাশে আছি। অনেক ভালোবাসা তোমাকে দিদিভাই, এইভাবেই পাশে থাকার লাইগা। আর তোমরা পাশে আছো দেখি কিন্তু আজকে আর একটু একটু করেই সামনের দিকে যাইতে পারতাছি। তো তোমাদেরকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সুস্মিতা ভয়েস অফ ভিপস থেকে একটা দিদিভাই কমেন্ট করলো, তোমাদের অনেক বড় সংসার, খুব ভালো লাগলো ভিডিওটি। Thank you দিদিভাই। হ্যাঁ, আমাদের অনেক বড় সংসার, এক সংসারে প্রায় মোটামুটি আমরা এখন বারো জন আছি। তো আগে আরও কয়েকজন আছিল, তো তারা এখন আর নাই। তো আমাদের খুব বড় সংসার, আর আমার বড় সংসারটা তোমার ভালো লাগছে, আমারও খুব ভালো লাগলো। তো এভাবে পাশে থাকো, আর আমিও তোমরা পাশে থাকবো। তো এদিকে দেখো এই যে একটু খিচুড়ি রান্না করতেছি। তো মেয়ের বাবা তো খিচুড়ি খাইবো, তার লাইগা খিচুড়ি রান্না করতেছি। আর এদিকে ছেলে মেয়ের লেগেও দিলাম, যেহেতু ওরা ওদের পরীক্ষা আর কি, তো তার লেগে ওদের লেগেও দিলাম যে ওরাও খাইয়া নিব, কিন্তু ওরা আর খাইলো না, ওরা ভাতটাই খাইলো। তো ওই দিন কিন্তু ওরার প্রথম পরীক্ষা আরম্ভ হইলো, তো ওরাও পরীক্ষা দিতে যাইব। আর এদিকে কিন্তু মাস্টার আইলো, বাড়ির মাস্টারে পড়াইতে আসে। তো এদিকে কাজ বাজ সাইরা তো এখন আইলাম ঘরে। তো এই দেখো ঘরের কি অবস্থা, সব এখন আর কি সব গুছাইয়া রাখুম, আর যেগুলি ধোয়া লাগবো এগুলি বাইর করে নিমু। তো এই যে কত একদিন দৌড়াদৌড়ি করছি, তো ড্রেসটি পরন লাগছে, তো এগুলি ধুইয়া দুমু। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের লেগে কিন্তু খিচুড়িটা নিয়ে এলাম, ওই যে দাঁত ফালাইলো তাহলে কিন্তু খিচুড়িটা খাইবো আর কি। তো এই দেখো খিচুড়িটা কইরা নিয়ে এলাম, এখন ঠান্ডা হইতে দিলাম। তো একটু ঠান্ডা হওয়ার পরে খাইবো। তো আর আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছে খিচুড়িটা দিয়া তো এখন কিন্তু গেলাম স্নান করতে, স্নান কইরা পূজা দিমু। তো তারপর কিন্তু আবার মেয়েরে নিয়ে স্কুলে যাইতে হইব, এমনিতে অনেকটা লেট হয়ে গেল গা। তো এই যে এদিকে পূজাটা দিয়ে আয়া পড়লাম, তো আয়া সেটা কিন্তু ভাত খামো আর কি। তো স্কুল যেহেতু কাছে, মেয়েরে দিয়ে আর কি আয়া পড়ুম। তো এদিকে তাড়াতাড়ি করে নিতেছি, অনেকটা লেট হয়ে গেছে গা, প্রায় সাড়ে দশটার উপরে বাজে। জীবন নদী থেকে একটা দিদিভাই কমেন্ট করলো, খুব ভালো লাগলো, অনেক নতুন ভালোবাসা নিও। তো thank you দিদিভাই এভাবে ভালোবাসা দেওয়ার লাইগা। আর তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমার অনেক ভিডিও করার বা ব্লগিং করার ইচ্ছাটা জাগে। তো এদিকে দেখো মেয়েরে দিয়ে এলাম স্কুলে, আর তার মাঝখানে কিছু করলাম না ভিডিও, এক কয়েকটা রিলস করছিলাম। তো তারপর কিন্তু আবার নিতে গেলাম গা, এই যে নিয়ে আইলাম। আর আনার সময় একটু ভিডিও করলাম। তো মেয়ে খুব টায়ার্ড পরীক্ষা দিয়া। তো তারপর আর কি এই যে সন্ধ্যার সময় এই শুভ পিসি সন্ধ্যাবাতি লাগাইতেছে। তো সন্ধ্যাবাতি দেওয়ার পর কিন্তু আমি সবার জন্য চা বানাইলাম। তো এদিকে দেখো এই যে ননদিনী রায়বাগিনী রে চা দিতাম গেলাম। তো রোজকারের ডিউটি, ওকে চা টিফিন দেওয়া, ভাত দেওয়া। তো ওরে চাটা দিতাম গেলাম। আর আমার মেয়েটা এখনও কিন্তু ঘুমাইতেছে, এখনও উঠছে না। তখন প্রায় ছয়টা বাজে সন্ধ্যা। তো রাখতাছে, এখনও উঠতেছে না। তো কি করুম, আমি বই চা খাইতেছি। তো ও উঠলে কিন্তু ওরে দুধ বিস্কিট দিমু। আর আজকের ব্লগটা বন্ধুরা এতটুকুই রাখলাম। সবাই ভালো থেকো, এভাবেই আমারে সাপোর্ট করো, তো তোমাদেরকেও আমি করুম আর সবার পাশে আছি। তো আজকের মতো টাটা।